সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ওই আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া কিছু বুঝি না।
মামা মামিদের সালাম, আদাব, নমস্কার। আয়া পড়ছি ভাগিনা নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে নদী পাড়ে যাদের বাড়ি তাদের শৈশবটা বেশ মধুর হয়, নদীকেন্দ্রিক জীবনযাপনও বেশ চমৎকার। যখনই আপনি সময় পাবেন গ্রামে আসবেন, গ্রামের পরিবেশে ঘুরবেন, আপনার মনটা শরীরটা সব কিছুই ভালো হয়ে যাবে যেন। আমরা আজকে বেরিয়ে পড়ছি মূলত কপোতাক্ষ নদে। আমরা একটু ভবঘুরের মতো ছোট একটি নৌকা নিয়ে বেরিয়ে পড়ছি। মূলত আমরা একটু কপোতাক্ষ নদটা দেখব। তো শুরুতেই চলে গেলাম নদী বাইতে বাইতে ঠিক কপোতাক্ষ নদের ওই পাড়টায়, মানে কয়রার পাড়টায় আমরা চলে গেলাম। এটা হচ্ছে লোকা গ্রাম এবং লোকা গ্রামের এই যে গাছপালাগুলো বেশ চমৎকার লাগে, অসাধারণ লাগে, বিশেষ করে জোয়ারের সময়টাতে, এবং এই দৃশ্যটা বেশ চমৎকার লাগে। দীর্ঘদিন যারা গ্রামে আসেন না তারা এই দৃশ্যটা দেখার জন্য বেশ মানে অতি উৎসাহী থাকেন তারা মূলত এই জিনিসটা দেখার জন্য। আমি, মামুন, এরপর হচ্ছে ছোটো ভাই নাহিদ এবং মনি সহ আমরা চার পাঁচজন মূলত ছোটো একটি নৌকা নিয়ে বেরিয়ে পড়লাম আর কি কপোতাক্ষ নদে। এবং লোকা থেকে আসার পথে আমি ওদেরকে বললাম যে আমার একটু দে, আমি একটু নৌকাটা বাই আর কি। আমি খুব বেশি ভালো পারি না, দেখা যায় ওর কাছ থেকে যখনই নিয়েছি নৌকা ঘুরিয়ে ফেলছি, বাতাসে দেখা যায় যে আমি আর ঠিক করতে পারি না, তখনই তাদেরকে ডাকি যে এসে আবার নতুন করে নিই। বেশ দীর্ঘক্ষণ ঘোরার পরে আমরা চলে আসলাম আমাদের পাড়টায়। এসে মূলত দেখলাম কিছু ছেলেপেলে খেলা করতেছে, নদীতে গোসল করতেছে, তাদের সাথে আমিও নেমে পড়লাম কাঁসা মেরে। আমাদের গ্রাম অঞ্চলে এটাকে কাঁসা বলা হয়। নদী আমরা নৌকা থেকে নেমে পড়লাম মূলত লুঙ্গি গুটিয়ে। এরপরে ছেলেদের সাথে মূলত একটু ঘোরাঘুরি করলাম, তাদের সাথে সেলফি উঠাচ্ছিলাম। না ওই পাশটায় ভালো হচ্ছে না, ঠিক আবার এই পাশটায় এসে ছবিটা যাতে ভালো হয় সেরকমভাবে চেষ্টা করছি। মূলত তাদের সাথে দীর্ঘ সময় মূলত আমরা সেলফি টেলফি তোলার পরে তাদেরকে বললাম যে নৌকা ঠেল, চরের পরে আসি আমরা, চরের এখানে পানিটা কম। এরপরে আমরা নৌকা ঠেলতে ঠেলতে যেখানে পানি রয়েছে সেখানটায় গেলাম। এরপরে হচ্ছে দিনে বললাম যে দীর্ঘদিন তো সাঁতার দেওয়া হয় না কপোতাক্ষে, চল সাঁতার প্রতিযোগিতা হবে। এরপরে হচ্ছে সাঁতার মূলত প্রতিযোগিতা শুরু করলাম, মানে এই পার থেকে ঠিক ওই পারটায় একটা এখানে একটা জলাধার আছে এবং এই জলাধারে মূলত আমরা এই পারটাতে ওই পারটা থেকে যাচ্ছি সাঁতার দিয়ে। আমার সাথে কয়েকজন বাচ্চারা ছিল, দীর্ঘক্ষণ মজা হলো। আসলে শহর জীবনের একাকিত্ব নিঃসঙ্গ অবস্থা আপনাকে একটা হতাশার মধ্যে ফেলে দেবে। আপনি যখনই সময় পাবেন গ্রামে আসবেন, গ্রামের মানুষের সাথে মিশবেন, যদি সুযোগ হয় গ্রামের পরিবেশ আপনাকে অনেক বেশি বিমোহিত করবে। আপনি ইটপাথরের শহরে যত বড় প্রাচুর্যের মধ্যেই থাকুক না কেন, আপনাকে দিন শেষে ওই অসপাড়া গায়ে যেখানে কিছুই নেই সেই জায়গাটা আপনাকে বেশ গভীরভাবে টানবে। আপনি গ্রামে আসবেন, গ্রামের মানুষের সাথে মিশবেন, গ্রামের চারপাশে ঘুরে বেড়াবেন, গ্রামের প্রকৃতির সাথে মিশে যাবেন। প্রকৃতির সান্নিধ্যে আসতে হলেই আপনাকে গ্রামে আসতে হবে। তো যখনই আপনি গ্রামে আসবেন, দেশের প্রতি একটা টান কাজ করবে, গ্রামের প্রতি একটা টান কাজ করবে, গ্রামের মানুষের জন্য কিছু করার যে আপনার একটা দায়িত্ববোধ রয়েছে সেই জিনিসটা আপনার মধ্যে জাগ্রত হবে। আপনার সবাই আসবেন ইটপাথরের নগর থেকে গ্রামে ঘুরবেন, গ্রামের পরিবেশে ঘুরবেন, নদ নদীতে ঘুরে বেড়াবেন। এটা আপনাদের জীবনযাপনকে অনেক বেশি মানে আনন্দ দিবে, একই সাথে শরীর এবং মন সব কিছুকে বিমোহিত করবে। আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।